আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। শুনেছি ফেসবুকে লং ভিডিও না দিলে নাকি মনিটাইজেশন পাওয়া যাবে না, তাই লং ভিডিও তৈরি করার একটু চেষ্টা করছি। একটু বড় হলেও ধৈর্য ধরে পুরোটা দেখবেন, কারণ সবাই জানেন যে একটি ভিডিও তৈরি করতে যথেষ্ট সময়, চিন্তা ভাবনা ও কষ্ট করতে হয়। তাই অবশ্যই দেখবেন ও প্রয়োজনে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদিও একটু বড়, তবুও দেখবেন, কারণ আমাদের তো কয়েক সেকেন্ডের ভিডিও দেখারও আর ধৈর্য থাকে না। তাই অনুরোধ রইল একটু দেখা। এবারে আসল কথায় আসা যাক। আমরা অনেকেই দীর্ঘদিন ধরে ফেসবুকে বিগত এক দেড় বছর ধরে কাজ করে আসছি এবং সেটা দারুণ অ্যাক্টিভিটির মাধ্যমে পূর্ণ উদ্যমে কাজ করে আসছি, কিন্তু তবুও এখন কিন্তু আমরা মনিটাইজেশন পাইনি। এতে আমাদের সব থেকে মুশকিল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে ভিডিও তৈরি করার জন্য টপিকের অভাব হয়ে দাঁড়িয়েছে, কারণ যেহেতু একই ভিডিও বারবার দেওয়া যাবে না। ইতিপূর্বে বা বিগত বছরে মন প্রাণ দিয়ে টপ টপ ভিডিও বা কন্টেন্ট তৈরি করে সেগুলো কিন্তু আপলোড দিয়ে দেওয়া হয়েছে সবারই, অথচ কেউ অনেকেই মনিটাইজেশন পায়নি। তাই সব থেকে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে যে নিত্য নতুন ভিডিও টপিকের অভাব। ফেসবুকেও কোনো শিথিলতা নাই, একদিন কাজ না করলে আর লাল হতে আরম্ভ হয়ে যাবে। প্রতিদিনের এই ভাবনা সকলকেই কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। এই সমস্যা সমাধানের রাস্তা কিন্তু দেখছি না, আবার ফেসবুকও ছাড়তে পারছি না। তাই নতুন উদ্যমে বেশি বেশি চিন্তা ভাবনা করে কন্টেন্ট তৈরি করার চেষ্টা করে ফেসবুকে কাজ করা ছাড়া আর কোনো উপায় আছে বলে মনে হয় না। তাই আমরা ধৈর্য ধরে কাজ করে চলব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও।